এই আজকে আমি ভ্রমণ প্যাশনের তরফ থেকে আপনাদের ডেব্রিগড় ভ্রমণের শেষ দিনের কথা, শেষ পর্বের কথা বলবো।
100 साल का गारंटी मिला था उसको।
এই আমরা ডেব্রিগড় নেচার ক্যাম্পে ঢুকলাম।
100 साल का।
এবার প্রতিটি কটেজ দেখাবো এবং তার কেমন কি ভাড়া সব সম্বন্ধে বলবো।
70 इयर्स हुआ है।
এই ডেব্রিগড় নেচার ক্যাম্পের ভেতরে সুন্দর গাছ টাছ দিয়ে সবুজ জঙ্গলের পরিবেশ তৈরি করা। অবশ্য এটা পুরো জঙ্গলের ভেতরেই। এটা হলো একটা কটেজ যার ভাড়া 4500 টাকা, including food for two persons, দুজনের জন্য। এবার আমি আরেকটা কটেজের দিকে নিয়ে যাচ্ছি, যেটা এটা মাত্র এই মাস দুয়েক হয়েছে চালু হয়েছে। এটাকে বলে Stargazing। এটা একটু বেশি ডিলাক্স টাইপের। এটা 6000 টাকা including food for two persons. এর ছাদটা আবার একটু ট্রান্সপারেন্ট গ্লাস দেওয়া আছে, ঘরে বসে আপনি আকাশ দেখতে। এই হলো Bison block, যেখানে আমরা উঠেছি। Bison ব্লকের ভাড়া 5000 দুজনের জন্য, ইনক্লুডিং ফুড। এই নেচার ক্যাম্পের ভেতরটা দেখুন। সামনেই আসছি বড় উইয়ের ঢিবি। সুন্দর একটা শান্ত পরিবেশ। এইটা একটা উইয়ের ঢিবি। এবার আমরা এসছি জহর উদ্যান পার্ক, যেখান থেকে হীরাকুদ ড্যাম দেখা যায়। এটা হলো ভিউ পয়েন্ট হীরাকুদ ড্যাম, কারণ হীরাকুদ ড্যামের কাছে আপনি গাড়ি নিয়ে যেতে পারবেন না। এই জহর উদ্যানের ভেতরে ঢুকছি। খুব সুন্দরভাবে এই পার্কটা সাজানো। এই হলো মিনার, জহর মিনার। এটার ওপরে উঠেই হীরাকুদ ড্যামের ভিউ পয়েন্ট পরিষ্কার দেখা যায়। আমিও এটার ওপরে উঠে আপনাদের দেখাবো।
ভেতরে বাঁধানো ঘোরানো সিঁড়ি আছে, খুব একটা কষ্ট হয় না, আমার মতো বয়স্ক লোকও উঠেছে। এই দূরে এই যে ভিউ পয়েন্ট থেকে দেখুন, এখনো উপরে উঠিনি আমি। এখান থেকে হীরাকুদ ড্যাম এবং তার পারিপার্শ্বিক দৃশ্য। এটা আমি নিচের থেকেই দেখাচ্ছি, এখনো মিনারের ওপরে উঠিনি। এই মিনারে উঠছি, এই বাঁধানো সিঁড়ি, একটু ঘুরে ঘুরে যেতে হয়, খুব একটা অসুবিধা হয় না। এই যে উপর থেকে এবার আপনারা দেখুন হীরাকুদ ড্যাম, তার চতুর্দিকের ভিউ। মহানদীর জল সংরক্ষণ করা রয়েছে ড্যামে। জহর মিনার থেকে তার চারিদিকটা বেশ সুন্দর লাগে দেখতে। এই জহর মিনার থেকে ওপরে যে বিল্ডিংটা থেকে আমরা উঠলাম সেই বিল্ডিং। এবার আমরা যাব জঙ্গল সাফারিতে। ওদের ওখানে এই রকম গাড়ি করে জঙ্গল সাফারিতে নিয়ে যায়। আমরা শেষ দিনেই এটা রেখে দিয়েছিলাম। দুপুরবেলা লাঞ্চের পরে আমরা জঙ্গল সাফারিতে যাচ্ছি। এখানকার বৈশিষ্ট্য হলো ডেব্রিগড়ের উড়িষ্যাতে এই একটি জঙ্গল যেটা সারা বছর খোলা থাকে। অনেক জঙ্গল যেমন জুন মাস থেকে সেপ্টেম্বর পর্যন্ত বন্ধ থাকে, কিন্তু এটা সারা বছর খোলা থাকে। এই আমরা ডেন্স ফরেস্টের দিকে ঢুকছি। দেখি কপালে কি জোটে, আপনাদেরও কি দেখাতে পারি। এইটা হলো প্যারাডাইস ফ্লাই ক্যাচার, লম্বা ল্যাজ, একটা পাখির সামনে গাছে ঝুলছে, হয়তো খুব একটা দেখতে পাচ্ছেন কিনা বলতে পারবো না।
पाराडाइज बोलते हैं शायद इसे। पाराडाइज फ्लाई कैचर जो बोलते हैं, पाराडाइज।
একটা প্রজাপতি, সুন্দর একটা প্রজাপতি জঙ্গলে ফুলের ওপরে।
এই বুনো শুয়োর দেখি সামনে যদি আসে ভালো করে দেখাতে পারবো।
छोटा छोटा बच्चा भी है पूरा पीछे देखिए, पूरा पीछे भी छोटा छोटा बच्चा भी है।
অনেকগুলো বুনো শুয়োর,
ওই আরো
এই যে বুনো শুয়োর একদল বেরিয়েছে।
সেগুলোই দেখি না।
আশা করি ভালোভাবেই দেখাতে পাচ্ছি আপনাদের। এটা একটি ময়ূর, হনুমান, কিছু হনুমান গাছে ওখানে লাফালাফি করছে। এই ময়ূরটি কি সুন্দর শান্ত জঙ্গলের পরিবেশ।
ভিডিও করো, ভিডিও।
এইবার এই ভেতরে এই যে হরিণ, স্পটেড ডিয়ার,
না না, ভালো, দুজনেই পোজ দিচ্ছে।
এগুলো খুব কাছে এলো না, এক ঝলক দেখিয়েই চলে যায়। এই আমরা জঙ্গলের ভেতরে ওদের একদম লাস্ট পয়েন্টে।
দাঁড়াও দাঁড়াও, পার হচ্ছে এটা।
এবার মনে হয় দেখাতে পারবো আপনাদের বাইসন।
ये सोनली के सर, यहीं पे नहीं जाएंगे, वहीं पे रुकेंगे।
এই একটা, ও বাবা, এ তো অনেক এক দঙ্গল বেরোচ্ছে
उसमें नमक डाला है।
ও বাবা, এরা অনেক আছে, সবাই না যাওয়া অব্দি যাবে না, যাওয়া যাবে না।
মনে হয়।
সব থাকতে নেই। অবরোধ করবে মাওবাদী বাহিনী।
বারে জঙ্গলে দেখতে পাই না, জঙ্গল থেকে বেরিয়েছে দেখতে পাই। এই দেখো পরপর লাইন দিয়ে এসে যাচ্ছে।
আরে বাবা,
ওই আরও আসছে,
ওরা আজকে এই পাড়াতেই এসেছে।
বেড়াতে এসছে। ডিয়ারও তাই আর বাইসনও তাই।
পুরো এক দল বেরিয়ে এসছে।
ওই দেখুন রাস্তায় আবার পড়া চোখের সামনে দেখে ওদের আজকে এইখানটায় মানে আড্ডা।
যা কিছু জন্তু জানোয়ার আমরা দেখতে পারলাম এবং সঙ্গে সঙ্গে আপনাদেরও ভিডিও মারফত দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ যায় রাস্তায়
প্রচুর বাইসন।
পয়সা পয়সা, ওরে বাবা,
এসেই যাচ্ছে। ওই যে আরো আছে পেছনে। কি বিশাল।
ওইটাই ওদের হেড দাদু।
একজন পথ দেখিয়ে নিল।
বাবা
বাবা দাদু সব কটাকে তাড়া করে নিয়ে গেল। চল চল চল, সঙ্গে সবাই।
একের পর এক বাইসনরা বেরিয়েই আসছে।
ও বাবা,
দেখুন প্রচুর।
ওই যে ওইদিকে জিপও দাঁড়িয়ে রয়েছে,
হুম,
ওইদিকে একটা জিপ দাঁড়িয়ে আছে।
আগের দিকে।
বাহ, চোখের সামনে সব দেখা যাচ্ছে। ওই যে
ওই যে পেছনে এটা আবার ওইখানে
তার সাথে বকগুলোও চলেছে। হ্যাঁ, বাচ্চা থেকে বুড়ো সব
সকালে এখানেই তো দেখা যায়, পাড়ে তো আছে।
বাবা করতে পারে।
যাক, আমাদের ডেব্রিগড় ভ্রমণ শেষ হলো। যেটুকুনি দেখেছি সেগুলো আপনাদের সাথে শেয়ার করতে পারলাম, এটাই ভালো।